এই সরকারের প্রতি আপনার এত হতাশা কেন, যদি একটু বলতেন, বা এই তিনটা বিষয় নিয়ে একটু কথা বলতেন।
কারণ কারণ দেখেন, এই সরকার হচ্ছে যে পরিমাণ মানুষের ম্যান্ডেট নিয়ে এসেছিল এবং এই সরকারের কিছু স্পেসিফিক টাস্ক ছিল, এই সরকার মানে রেভলিউশনারি হওয়া উচিত ছিল, প্রোঅ্যাক্টিভ হওয়া উচিত ছিল। সেই জায়গায় দেখলাম এই সরকারটা একটা ব্যুরোক্রেটিক ধাঁচের হয়েছে এবং আমার কাছে ক্ষেত্রে অনেক ক্ষেত্রে মনে হয়েছে প্রায়োরিটি সেট করার ক্ষেত্রে এই সরকার অনেক বেশি ভুল করেছে। এই সরকারের প্রথম এবং প্রধান প্রায়োরিটি হওয়া ছিল হওয়া উচিত ছিল, যেমন কিছুদিন পরে অগাস্ট অগাস্ট এসে যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা যদি দেখি আহত আহতদের এখনো পর্যন্ত সুচিকিৎসা নিশ্চিত করা যায় নাই। স্বাস্থ্য মন্ত্রণালয় এমন একজন উপদেষ্টা উনি আসছেন প্রপারলি ডিসফাংশনাল, এখনো পর্যন্ত উনি উনাকে সাপোর্ট দেওয়ার জন্য আবার একজন সাব অ্যাডভাইজার নিয়ে আসা হয়েছে, যেটা ছিল নিষ্প্রয়োজন। এখানে হচ্ছে আমাদের আমি আমরা ফিল করছি, আমি ব্যক্তিগতভাবে ফিল করছি, আমার দলীয় কোনো বক্তব্য না, আমি ব্যক্তিগতভাবে ফিল করছি যে যাদেরকে অ্যাডভাইজার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল সবাইকে না, কিছু অ্যাডভাইজারকে সিলেক্ট করা ভুল হয়েছে এবং এখনো পর্যন্ত তারা প্রপারলি ফাংশন করতে পারে নাই। কিছু কিছু অ্যাডভাইজার রয়েছে যাদেরকে যে বেতন দেওয়া হচ্ছে ওনাদের আসলে কি কাজের জন্য বেতন দেওয়া হচ্ছে, কাজের ক্ষেত্রে কতটা উনি হচ্ছে উনি ইম্প্যাক্টফুল ভূমিকা রাখতে পারছে, সেটা এখনো পর্যন্ত হচ্ছে যথাযথভাবে দৃশ্যমান না।
অ্যাডভাইজারদের প্রসঙ্গে এই কথা, অ্যাডভাইজারদের প্রসঙ্গে যে এই কথা বলছেন, জি বলেন আপনি।
দ্বিতীয়ত আমাদের ইনস্টিটিউশন, হ্যাঁ আমি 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 এবং ইনস্টিটিউশন গুলা, রাষ্ট্রের যে ইনস্টিটিউশন গুলা, এগুলোর সংস্কার হওয়া প্রয়োজন ছিল। যে ইনস্টিটিউশন গুলো সংস্কার হলে আর হাসনাত আব্দুল্লাহকে গিয়ে হচ্ছে রাস্তা থেকে হচ্ছে ওই আপনার পিচ উঠাইতে হইতো না, ওই ইনস্টিটিউশন গুলো সংস্কার হওয়া উচিত ছিল, পুলিশ সংস্কার হওয়া উচিত ছিল, আপনার হচ্ছে জুডিশিয়ারি সংস্কার হওয়া উচিত ছিল। হ্যাঁ, জুডিশিয়ারি অনেক কাজ আগাইছে, আমরা এটা আপনি আরো অনেক বেশি ভালো বলতে পারবেন টেকনিক্যাল জায়গা থেকে, জুডিশিয়ারি নিয়ে ইতিবাচক, কিন্তু অন্যান্য যে অর্গানস গুলো রয়েছে রাষ্ট্র কমপ্লিট ফেল করেছে। বিশেষ করে আমাদের ডিফেন্সিভ মেকানিজম, আমাদের যেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছে এখনো পর্যন্ত কোনো সংস্কার হয় নাই, যেটা আমাদের জন্য দীর্ঘমেয়াদী আমাদের জন্য একটা আমাদের যে প্রত্যাশা ছিল এই প্রত্যাশাটা আমরা সেখানে হতাশ হয়েছে। আপনি যদি দেখেন যে এই এই সরকার একটা সবার ঐক্যমত্যের ভিত্তিতে আমাদের হচ্ছে একটা গ্রহণযোগ্য ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের দিকে যাওয়ার জন্য যে যে শর্তাবলী রয়েছে সেগুলো খুব দ্রুততম সময়ের মধ্যে, আমরা একটা খুব অপ্রয়োজনীয় একটা আলাপের মধ্যে রয়েছে যে নির্বাচন আগানো পিছানো, নির্বাচন এটা সেটা, এটা খুবই নিষ্প্রয়োজন একটা আলাপ।
ওকে,
বরং যে সংস্কারগুলো হওয়ার কথা ছিল সেগুলো যদি পসিবল হয়, এগুলো যদি এই বছরের মধ্যে পসিবল হয়, এ মানে যত দ্রুত পসিবল এগুলো করা উচিত ছিল, কিন্তু সরকার সেইখানে একটা ল্যাথার্জিক একটা ভূমিকা পালন করছে, একটা ঐক্যমত কমিশন করেছে।
হুম,
এই ঐক্যমত কমিশনে সেখানে আলোচনা করা হয় যে পূর্বের ব্যবস্থা রাখবে কি রাখবে না, এটা করবে কি করবে না।
ওকে, ঠিক আছে।
মানে আমার আমি যেটা একটা ধাঁধার মধ্যে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে আমাদের যে বিপুল প্রত্যাশা ছিল, অ্যাডভাইজারদের কাছ থেকে যে বিপুল প্রত্যাশা ছিল, এই প্রত্যাশার জায়গা থেকে আমাদের প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে একটা দৃশ্যমান একটা ব্যবধান রয়েছে, সেটার কারণে হচ্ছে হ্যাঁ
হুম, এটা কি এটা কি এটা কি এটা কি হাসনাত আব্দুল্লাহর মত না এনসিপিরও মত মোটামুটি এটা কাছাকাছি? অ্যাডভাইজারদের ফেলিওরের কথা বললেন ডক্টর মোহাম্মদ মোরাললেস পার্টি।
আমি এটা আমি আমি আমার আমি আমার আমার এনসিপির আমি আমি এনসিপির আমার পার্টি বক্তব্য দেই নাই, আমি আমার ব্যক্তিগত হচ্ছে আমার মতামত আমি জানিয়েছি।
ওকে, ঠিক আছে। আমাদের একজন দর্শক, ইন্টারেস্টিং, আজকের এপিসোডটা পুরাই একটা ফেইল্ড প্রজেক্ট ছিল, thank you. আমি লাস্ট প্রশ্ন আপনাকে করি, সেটা হচ্ছে যে আপনার পদ পদবি উল্লেখ করে জাতীয় মানে আপনি এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহর কথা বলা হয়েছে হচ্ছে এরকম, দুদক মহাপরিচালক আপনি দুদক নিয়ে যে মন্তব্য করেছেন যে ঘুষ দাবি করেছেন ঊর্ধ্বতন কর্মকর্তারা এক লাখ টাকা চা খেতে লাগে এই জাতীয়, সেটিকে যাচাই বাছাই হন যাচাই বাছাইহীন ও মানহানিকর। আবার পরে আমি আজকে আবার দেখলাম যে আরেকটা নিউজ আছে যে তিনি আসলে বোঝেন নাই সেজন্য বলেছেন। দুদক নিয়ে আপনার অবস্থানে কি কোনো পরিবর্তন আছে?
কে বুঝেন নাই, মানে কে বুঝেন নাই বলেছে?
সেটা বোধহয় দুদকের মহাপরিচালক বোধহয় মন্তব্য করেছেন যে হাসনাত সামথিং ঠিক মতো বোঝেন নাই সেই জন্য হয়তো এরকম মন্তব্য করেছেন, বা তার কাছে ঠিক খবরটা নাই সেই জন্য সেই চা খাওয়ার দাবি বা এক লাখ টাকা ঘুষের দাবি এইসব প্রসঙ্গে কথা বলেছেন।
আমি তো সেটা ভিডিও রেফারেন্সও দিয়েছি, সেটা তো হচ্ছে কি কথা হয়েছে না হয়েছে ওখানে, এবং এটা সিরিজ অফ ডিসকাশন ছিল, ডিসকাশন, এবং হচ্ছে দুদকে হচ্ছে গিয়ে টাকা দেওয়ার কথা বলা হয়েছে এবং দুদক থেকেই হচ্ছে বারবার এই কথাগুলো বলা হচ্ছিল।
হুম, আচ্ছা, হুম,
তো টাকা কিভাবে নিয়ে যাবে, কার কাছে টাকা দিবে, অর্থাৎ ডিসকাশনের সেকেন্ড ফেজটা হচ্ছে আপনার যে পোস্টে সেখানে ছিল।
অর্থাৎ আপনি মনে করছেন যে দুদক এরকমই একটা সংস্থা হিসেবে রয়ে গেছে যে সংস্থার মধ্যে আসলে আকণ্ঠ দুর্নীতি পরায়ণ, এবং আপনি আসলে একটা অডিও ক্লিপ বা একটা অডিও ক্লিপই তো মানে টেলিফোন সংলাপের বিষয়ে আপনি সংযুক্ত করেছিলেন যেখানে দেখা যাচ্ছে যে দুদকের কর্মকর্তারা টাকা পয়সার ব্যাপারে কথা বলছেন। হাওয়েভার আমরা আমার প্রশ্ন শেষ, আমি একটু মন্তব্য করতে চাই যে আপনি প্রায়ই আপনাকে আমরা দেখি, মানে কেউ কেউ আপনাকে এই যে আমি যে শহরটাতে থাকি সেই নিউ ইয়র্ক শহরের একজন তরুণ নেতা জোরান মামদানি, যিনি আসলে ডেমোক্রেটদের পক্ষ থেকে মেয়র পদে লড়াই করার জন্য নিউ ইয়র্কবাসী তাকে ম্যান্ডেট দিয়েছেন, এটি প্রায় মানে একরকম নিউ ইয়র্কের ইতিহাস অনুসারে এটি প্রায় নিশ্চিত যে তিনি আসলে মেয়র হতে যাচ্ছেন, যেখানে আসলে ডেমোক্রেটরাই প্রধান।
ডেফিনেটলি।
বড় কোনো ডেমোক্রেটিক শক্তি যদি আবার দুজন তিনজন এক হয়ে তার বিরুদ্ধে না দাঁড়ান তাহলে হয়তো মানে মানে ইন্ডিপেন্ডেন্ট হিসাবে যেটি শোনা যাচ্ছে সেটি যদি না দাঁড়ান তিনি হয়তো পরবর্তী মেয়র হতে যাচ্ছেন। তার সঙ্গে আপনাকে তুলনা করা হচ্ছে, আমার সুযোগ হয়েছিল তাকেও ইন্টারভিউ করার, কিন্তু আমি আপনাকে যেহেতু খুব ভালো করে খেয়াল করি, আমি দেখতে পাচ্ছিলাম যে আপনি আওয়ামী লীগের পক্ষে যারা কাজ করেছেন বা স্বৈরাচার ফেসিস্টদের পক্ষে যারা কাজ করেছেন, এমনকি যারা আপনি যেটাকে বলেন সম্মতি উৎপাদনের জন্য কলম সৈনিকও যারা ছিলেন, যারা টকশো থেকে সম্মতি উৎপাদন করেছেন, তাদের বিরুদ্ধেও আপনি আসলে ব্যবস্থা চান, তাদেরকেও আপনি এক ধরনের শাস্তির আওতায় আনতে চান এবং তাদেরকে এই শাস্তির আওতায় না আনলে আমাদের রাজনীতির গতিপথ ঠিক হবে না বলে আপনি মনে করেন। এই যে সম্মতি সম্মতি উৎপাদনের যে রাজনীতি, সেই রাজনীতিতে হাসনাত আপনি একজন খুবই উজ্জ্বল তরুণ, এই রাজনীতি সম্মতি উৎপাদনের রাজনীতি আপনি নিজেকে কোথায় দেখেন দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত? কেন আমি এই কথা বলছি, কারণ আপনার সঙ্গে কথা হবে বলে অনেকে আমার কাছে এই মেসেজ পাঠিয়েছেন যে আপনিও তো দুই হাজার বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ খুবই আগ্রহ ভরে বঙ্গবন্ধুর কথা লিখেছেন, স্লোগান দিয়েছেন, বক্তৃতা দিয়েছেন, খুবই সুন্দর করে কি বলে ক্রোড়পত্রে লেখা ছাপিয়েছেন। আপনি যেহেতু ভালো বলেন, অনেকে বুঝিয়েছেন, সেক্ষেত্রে সেইটা আপনি যখন আপনাকে দেখেন আপনি এটাকে কিভাবে বিবেচনা করেন?
আমার জীবনে আমি একটা বক্তব্য দেই নাই, একটা মিছিলে যাই নাই, এক মিনিটের জন্য আমি কোনো ছাত্রলীগ করি নাই। আপনি যদি খুব খেয়াল করে দেখেন, আমি পুনরাবৃত্তি করছি, আপনি আমি আমার জীবনে পুনরাবৃত্তি করছি, এক মিনিটের জন্য আমি কোনো আমি আমি শেষ করি, এক মিনিটের জন্য আমি ছাত্রলীগ করি নাই।
হুম হুম ক্রোড়পত্রে লিখেছেন। জি। হুম হুম
ক্যাম্পাস লাইফে আমি ক্যাম্পাসে আসি দুই হাজার সতেরো সালের ষোলো সালের ডিসেম্বরের লাস্ট উইকে ক্যাম্পাসে আসি, এবং ক্যাম্পাস থেকে চলে আসা পর্যন্ত ছাত্রলীগ বিরোধী আমারও সবসময় অবস্থান ছিল, গ্যাস্ট্রোম বিরোধী অবস্থান ছিল, গণরুম বিরোধী অবস্থান ছিল, এবং সেটি নিয়ে আমার আন্দোলনেরও আমার ইতিহাস রয়েছে।
হুম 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 হুম
এখন আপনি যদি আমার ফেসবুকে যান, ওই দুইটা লেখা এখনো পর্যন্ত আমি হচ্ছে অনলিমি করি নাই, এখনো পর্যন্ত আছে দুইটা লেখা।
হুম হুম
একটা হচ্ছে যে বঙ্গবন্ধুকে সেখানে হচ্ছে জন্মদিনের শুভেচ্ছা জানানো।
হুম
আপনি যদি মনে যদি দুই হাজার বিশ সালে বঙ্গবন্ধুর জন্মদিনে একশো কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছিল, মনে আছে কিনা আপনি দেখেন যে শতবর্ষ জন্মদিনে একশো কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছিল।
হুম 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 হুম
এবং ওই আপনি যদি ওই পোস্টের আপনি ক্যাপশনটা পড়েন, ওই ক্যাপশনের মধ্যে ওই শেখ মুজিবের একটা উক্তি লেখা আছে যে যেই দেশের মানুষ খাইতে পায় না, যেই দেশের মানুষ হচ্ছে এখনো পর্যন্ত অন্ন বস্ত্র বাসস্থানের জোগাড় জোগাড়ই করতে পারে নাই, তাদের আবার কিসের জন্মদিন, তাদের আবার কিসের জন্মদিন।
হুম
অর্থাৎ যেই ব্যক্তি এই কথা বলে গেছে তার জন্য আপনি একশো কোটি টাকা দিচ্ছেন, সেটা হচ্ছে মার্চ মাসে। তখন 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 আমি শেষ করি, তখন আমাদের করোনার তখন আমাদের হচ্ছে করোনার ইস্যুটা চলে আসছিল দুই হাজার বিশ সালের হচ্ছে খুব সুন্দর মার্চে হলগুলো বন্ধ হয়ে যায়, মার্চের ফার্স্ট সেকেন্ড উইকে বা ফার্স্ট উইকের দিকে হলগুলো বন্ধ হয়ে যায়।
ক্রোড়পত্রে আপনার লেখা ছাপা হয়েছিল? জি।
সেটাকে মিন করার জন্য হচ্ছে আমি ওই ক্যাপশনটা দিয়েছিলাম। আপনি যদি এখনো যান আপনি সেখানে এটা দেখতে পাবেন।
হুম
আমি এটা অনলিমি করি নাই, কারণ আমার চিন্তার ওই ওইটাতে পরিবর্তন আমি করি নাই।
ওকে।
দ্বিতীয়ত দ্বিতীয়ত ইত্তেফাকে খুব সম্ভবত আমার একটা লেখা আসছিল ইত্তেফাকে যে বঙ্গবন্ধুর জন্মদিনে, অর্থাৎ ওই বছরই ওই বছরই তার জন্মদিনে হচ্ছে একটা শুভেচ্ছা জানানোর জন্য।
হুম হুম
এখন আপনার একটা হিস্ট্রিতে একটা হিস্ট্রিতে আপনি শেখ মুজিবকে আপনার দুই ভাবে সেখানে অ্যানালিসিস করতে হবে।
দুই হাজার বিশ সালে,
হ্যাঁ, দুই হাজার বিশ সালে, সেটা দুই হাজার বিশ সালের পত্রিকাতে আমি আর ডেট ধরে ধরে বলতে পারবো, সতেরোই মার্চ আমাদের হলগুলো বন্ধ হয়ে যায় খুব সম্ভবত মার্চের ফার্স্ট উইকের দিকে।
দুই হাজার বিশ সালে। হুম হুম হুম
অর্থাৎ সরকার অনেক ঝাঁকজমকপূর্ণ শতবর্ষ পালন করার উদ্যোগ নিয়েছিল।
আমার অসুবিধা নাই, আপনি বলেন। দুই হাজার বিশে আপনি এরকম একটা লেখা ইত্তেফাকে লিখছিলেন, তাই তো?
হ্যাঁ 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 আমি লিখছিলাম ইত্তেফাকে, আমি ইত্তেফাকে লিখেছিলাম।
আচ্ছা,
কিন্তু আপনি আমার পুরো ব্যাকগ্রাউন্ড, আপনি আমার ইউনিভার্সিটি লাইফ, আপনি পুরো জায়গায় পুরো জায়গায় ছাত্র
হ্যাঁ। ছাত্র ছাত্রলীগ করা কি ছাত্রলীগ করা কি খারাপ? জনাব সার্জিস তো করতেন ছাত্রলীগ, ছাত্রলীগ করা অসুবিধা কি?
আমি না আমি আমার আমার না আমার এক্সপিরিয়েন্স খুবই বাজে, কারণ ছাত্রলীগ আমাকে হল থেকে বের করে দিতে চাইছে, এগারো তলায় উঠে আমাকে ঘাট ধরে হচ্ছে এগারো তলায় থেকে ফেলে মেরে ফেলতে চাইছে, আমার রুম দখল করছে।
সেইটা মানে দুই হাজার বিশ সালে দুই হাজার বিশ সালে দুই হাজার বিশ সালে হ্যাঁ
হ্যাঁ, আমার আমার এক্সপিরিয়েন্স, আমার আমার পরীক্ষার আগের রাতে আমাকে পরীক্ষার আগের রাতে হল থেকে বের করে দিতে চাইছে দুই হাজার বিশ সালে না, দুই হাজার সত্তর আমি দুই হাজার সতেরো সালের কথা বলছি, দুই হাজার সতেরো সালে, দুই হাজার আমার ইউনিভার্সিটি এবং বিজয় একাত্তর হলে আমি আমি বিজয় একাত্তর হলে যদি একজন ব্যক্তি একজন ব্যক্তি ছাত্রলীগ বিরোধিতা সবসময় ভোকাল ছিল, কোন ধরনের হচ্ছে ওই যে আহ মানে পেসিভ কোনো বিরোধিতা না, সেটা ছিল হাসনাত আব্দুল্লাহ।
দুই হাজার বিশ সাল আচ্ছা আচ্ছা, ওকে, দুই হাজার বিশ সালে, দুই হাজার বিশ সালে আপনি যখন হুম হুম
আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন, বা এখনো পর্যন্ত আমার যারা ব্যাচমেট আছে, আমার বন্ধু যারা আছে, এবং আপনি যদি একটা জিনিস দেখেন, একটা জিনিস দেখেন, এই যে নাহিদ, আসিফ, তারপর হচ্ছে আপনার যারা ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো ক্যাম্পাসে তখন ছিল, তখন ছিল গণ অধিকার পরিষদ, নূর ভাইরা যারা ছিল, রাশেদ ভাইরা ছিল, আমার সাথে কিন্তু সম্পর্কে এমন না যে এই অভ্যুত্থানের পরে আমরা তখন থেকেই, আকরাম আমার ব্যাচমেট আকরাম, আমরা তখন থেকেই, হ্যাঁ আমি এটা ট্রু, এটা ট্রু, এই না দুই হাজার বিশ থেকে না, তখন থেকে ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ার থেকে আমার, আমি তখন থেকেই হয়তো আমি কোনো রাজনৈতিক দলের ছিলাম না, গণ অধিকার পরিষদের ছিলাম না, স্যাডের ছিলাম না, কোনো স্টুডেন্ট এগেনস্ট টর্চার একটা হচ্ছে সেখানে একটা ইয়া হয়েছিল স্টুডেন্ট এগেনস্ট টর্চার, সালাউদ্দিন সিফাত সেটা করেছে।
ওকে, ফ্যান্টাস্টিক। হুম না না, আমার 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 কোনো প্রবলেম নাই কিন্তু, মানে তাহলে আপনি দুই হাজার বিশ থেকে চব্বিশ সাল, হ্যাঁ হুম হুম
আপনি সালাউদ্দিন, আমরা তখন চেষ্টা করেছি ছাত্রলীগের এই যে নির্যাতন গুলাকে কিভাবে হচ্ছে আমরা ভিজুয়ালি দেখানো যায়, ইন্টারন্যাশনাল মিডিয়াতে সেগুলোকে প্রচার করা করা যায়। এটা ট্রু যে আমি কোনো পার্টিজান পলিটিক্স করি নাই, কিন্তু প্রতি পুরা সময়টা আপনি পুরা সময়টা হচ্ছে এই ছাত্রলীগ বিরোধী আমার অবস্থান ছিল।
হুম okay, thank you so much. তাহলে আপনি মনে করেন যে ওই সময় আপনার যে অবস্থান ছিল সেই অবস্থানটা মানে কোনো একটা চাপের মুখে দাঁড়াও মনে করেন আপনি বঙ্গবন্ধুর জন্য যে লেখা লিখছেন সেইটা হচ্ছে আপনি আপনার জায়গা থেকেই লিখছেন, এই লেখা কি এখন আবার আপনি লিখবেন নাকি এটা আবার একটু কারেকশন করে লিখবেন? আমি সেটাই জানতে চেয়েছিলাম, আপনার অবস্থান পরিবর্তন হয়েছে কিনা?
আমি তো না আমি তো আমি তো এখনো অনলি না আমি তো অনলিমি করি না এখনো, কারণ আমি ওইটাকে এখনো বিশ্বাস করি যে দেশের মানুষ, আমি এখনো বিশ্বাস করি আমার ওই লেখাটা এখানে যেটা আছে আমি তো চাইলে অনলিমি করে ফেলতে পারতাম, এত গালাগালি, এত ট্রোল, এত প্রশ্ন, আমি তো অনলিমি করতে পারতাম, অনলিমি করি নাই আমি, কেন করবো অনলিমি?
হুম আচ্ছা, হুম, কিন্তু ওকে ওকে
আর হচ্ছে আর আমি যেখানে হচ্ছে যেখানে আমার ইভেন আমার পার্টিও যদি সেখানে কোনো ধরনের কখনো আবার এক ধরনের আহ মানে নীতি বিবর্জিত কোনো কাজ করে, সেক্ষেত্রে আমি আমার পার্টির সমালোচনা করবো। এবং আমার পার্টির এটাই হচ্ছে আহ একটা ইউনিক একটা ক্যারেক্টারিস্টিক্স, যেটা হচ্ছে আমরা নতুন যে রাজনৈতিক বন্দোবস্ত বলছি সেই রাজনৈতিক বন্দোবস্ত সেটা একটা অংশ।
জনাব হাসনাত আব্দুল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমাদের সময় শেষ। আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে নতুন দল এনসিপির পক্ষ থেকে বা আপনার নিজের পক্ষ থেকে সামনে নির্বাচন আছে বা নির্বাচন নাই আমি জানি না, নির্বাচনের ডেট এখনো ঘোষণা করা হয় নাই, আপনি যদি কিছু বলতে চান আপনি বলতে পারেন, মানে যারা আমাদের দর্শক আছে তারা আপনাকে শুনছেন।
আমার একটা বিষয় হচ্ছে যে আমরা কালচারালি সফিস্টিকেটেড হওয়ার জন্য আরো অনেক সময় লাগবে। সেই জায়গা থেকে আপনি যেটাকে আইন নিজের হাতে তুলে ধরা ধরা বলছেন, সেটাকে আমি এখনো পর্যন্ত সেটাকে আমি সচেতনতা বলবো। কারণ একটা মানুষ বিষ খেয়ে মারা যাচ্ছে, আমি সেক্ষেত্রে আমার প্রথম এবং প্রধান কাজ হচ্ছে তাকে সেখান থেকে বাঁচানো। একটা মানুষ ছাদ থেকে লাফ দিয়ে পড়ে যাচ্ছে, আমি সেটা একটা বিষ খাওয়ার মতো। আমাদের দেশের যেভাবে এই এখানে একটা মানুষ মারা গেলে একটা মানুষের ক্ষতি, আর সেখানে হচ্ছে শত শত মানুষকে বিভিন্নভাবে রাষ্ট্র মেকানিজমের মধ্য দিয়ে মানুষকে বোকা বানিয়ে আমাদেরকে ক্ষতিগ্রস্ত করেছে, এবং সেটির বিরুদ্ধে প্রতিবাদ করাকে এবং সেটির বিরুদ্ধে ইনস্টিটিউশন গুলো যেন যথাযথ ব্যবস্থা নেয়, সেটিকে আমি কখনোই আইন নিজের হাতে তুলে নেওয়া আমি বলবো না। আমি বরং বলবো যে মানুষ যেন এই রাষ্ট্রীয় ইনস্টিটিউশন গুলো যেন প্রপারলি ফাংশন করতে পারে, সেটির জন্য মানুষের আরো বেশি সচেতন হওয়া উচিত।
জনাব হাসনাত আব্দুল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ। অনেক দর্শক আমাদের সঙ্গে ছিলেন, বেশিরভাগই আপনার বক্তব্যকে সমর্থন করেছেন যারা আজকে এখানে ছিলেন।
সুতরাং আপনার এই বক্তব্য নিশ্চয়ই আমাদেরকে ভবিষ্যতে চলার পথে নতুন পথ দেখাবে। এভাবে হয়তো মানে আমি এখনো আপনার মতো করে ভাবতে শিখি নাই, নিশ্চয়ই শিখে যাব। যেরকম দেশ সেরকমই তো আচার করতে হবে একটা সময় না একটা সময়। অনেকেই বলছেন যে আমাকে আপনার কথাই মানা উচিত, আমার মানা উচিত না, আপনি যেটাকে ঠিক মনে করছেন, মানে মানে
যেরকম দেশ না, যেরকম না, যেরকম দেশ যেরকম দেশ সেরকম আচরণ না। আমরা যেভাবে দেশটাকে করতে চাই, আমরা কালেকটিভ ভাবে যেভাবে দেশটাকে করতে চাই, দেশ সেভাবে আচরণ করবে।
অবশ্যই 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 আপনি যেভাবে আপনি যেভাবে আপনার পথই ঠিক, আপনার পথ আমি যাতে ঠিক মনে করতে পারি সেই না এই পথ মনে করতে পারি।
না, আমার পথ ঠিক না।
আপনি এখনো লাস্টেও বললেন যে আপনি তো এটাকে এখনো সেরকমই বলতে চান, তা আমিও যেন এরকম মনে করতে পারি, আমার প্রতি আমার প্রতি আপনি দোয়া ভালোবাসা রাখেন, আমিও যাতে আপনার পথে মতে একমত হতে পারি।
না, আমরা আমরা সবাই মিলে খালেদ ভাই, last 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 three second last three second আমি একটু নিতে চাই আপনার কাছ থেকে।
এখন পর্যন্ত পারি নাই আর কি। জি জি বলেন বলেন বলেন।
সেটা হচ্ছে আমরাও দেশের ইনস্টিটিউশন গুলা প্রপারলি ফাংশন করে নাই বলে আমরাও সাফারার হয়েছি। আমরা চাই না আপনি আপনার সন্তানকে নিয়ে বিদেশে থাকেন, আপনি বিদেশে বসে টকশো করেন। আমিও চাই, আমি চাই প্রত্যেকটা মানুষ আমাদের দেশের সার্ভিস গুলো নিয়ে সন্তুষ্ট হোক। আমাদের দেশের রাজনীতিবিদ, অধিকাংশ রাজনীতিবিদের ছেলে মেয়ে বিদেশে থাকে, বড় বড় কথা বলে সবাই হচ্ছে ইয়াতে।
Okay, thank you so much.
আমি চাই যে সার্ভিস প্রডিউস করবে সে সার্ভিসের কনজিউমার হবে।
ওকে.